So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো স্পাইডার ফাইটিং, let's go. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর এই স্যুটটা আমি অফ স্ট্রিমে কিনে নিয়েছিলাম। আর যারা যারা জানো না, আমি এই গেমটা কয়েকদিন ধরে খেলছি। গেমটা খুব সুন্দর গেম, স্পাইডারম্যানের। একটা শহর থাকবে, শহরে বিভিন্ন মিশন থাকবে যেগুলো আমাকে কমপ্লিট করতে হবে আর পয়সা নিতে হবে। তো ফার্স্ট মিশন আমাদের চলে এসেছে, দেখতে পাচ্ছ স্টপ the কার, একটা গাড়ি যেটা যাচ্ছে সামনে, ওটাকে আমাদের থামাতে হবে। গাড়িটাতে কেউ না কেউ গুন্ডা বা চোর ফোর আছে, তো এরকম তারাই করতে হবে। আর আমি জেট স্কি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ উড়ছে, এই উড়ে উড়ে যাবো ভাই। স্পাইডারম্যান সাধারণত ভাই জাল ফেলে ফেলে দেয়, কিন্তু ভাই আমার কাছে ভাই ওড়ার যন্ত্র আছে, উড়ে উড়ে যাবো। তো এখানে ভাই বিল্ডিংয়ের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, লে ভাই বসে পড়েছি, বিল্ডিংয়ের ফাঁক দিয়ে চলে এসেছি। আর গাড়ির থেকে ভাই দুশ্মনটাকে ফার্স্টে বার করে দিই, আর গাড়িটাকে থামাতে হবে। তো এরকম দাঁড়া করে থামিয়ে দিই, আর থামিয়ে দিয়েছি গাড়িটা। আর ফার্স্ট মিশন কমপ্লিটও হয়ে গেছে। এরকম তাড়া করেই আমাদের মিশন কমপ্লিট করতে হবে আর কয়েন নিতে হবে আর কি। তো এরকম তারাই। তো নেক্সট মিশন আমাদের দিয়ে দিয়েছে, মিশন কমপ্লিটের সঙ্গে সঙ্গে আমাদের নেক্সট মিশনও দিয়ে দেবে। তো নেক্সট মিশনের স্থানে আমরা যাই। তো নেক্সট মিশন হচ্ছে এই দিকে হবে। তো ওই তো সোজা ভাই মিশনটা হবে ওই জায়গাটায়। তো দেখি কে আসে এইখানটায়। তো আপাতত একটা ভাই ভ্যানম চলে এসেছে। ও ভাই সাব, ভ্যানম ভাই খাতারনাক লেভেলের পাওয়ার আছে, আমি জানি এটা, আগে আমি মেরেছি এটাকে। তো ভাই চলে এসেছে, ও ভাই সাব এসেই হামলা করে দিয়েছে। তো ঠিক আছে ভাই, আজকে আমাকে একেই মারতে হবে। তো এখানে ভ্যানমের ভাই হেলথ ভাই বিশাল বেশি ভাই, আমার ডবলের ডবল হেলথ ভাই এর। আপাতত ভাই মারছে আমাকে, ঘুষি ঘাসা চালাই, ঘুষি মারো ভাই, দেখ ভাই। আরে ভাই সাব কী ভাই জাল ফাল বের করছে, এইটা ভাই লাগলে আমি জানি বিশাল হেলথ যাবে। তো আমি ইলেকট্রিক শকটা দিয়ে দিয়েছি। তো লে ভাই ইলেকট্রিক শক নে। কিন্তু ভাই ভ্যানমের কিচ্ছুই হয়নি ইলেকট্রিক শকে ভাই। ভাই এত খাতারনাক। আর একটা দিলাম, আমাদের আমাকে ভাই ড্রোন আনতে হবে। তো ড্রোন নিয়ে এসেছি আমি, ড্রোন দিয়ে হামলা করাবো আর চিয়ার্নি করে দেবো একে। তো দেখতে পাচ্ছ ভাই ভ্যানমটা ভাই বিশাল পাওয়ারফুল আছে ভাই, ঘুরে ঘুরে মারছে। আপাতত ভ্যানম রেগে গেছে আমাকে মারবে বলে, আর ড্রোন দিয়ে হামলা করছি তো ভাই বিশাল ড্যামেজ লাগছে। তো ড্রোনটা ভাই শেষ হয়ে গেছে, আপাতত ইলেকট্রিক শক আমাকে দিতে হবে। তো লে ভাই ইলেকট্রিক শক নে। তো দেখতে পাচ্ছ আশি ড্যামেজ দিয়ে দিয়েছি ইলেকট্রিক শকেতে। এরকম তাড়া করে আমাকে মারতে হবে, কারণ হাতাহাতি ফাইটে দেখতে পাচ্ছ ভাই কেমন লাফিয়ে লাফিয়ে মারছে আর রেগে যাচ্ছে বিশাল। একে ভাই হাতাহাতি ফাইটে আমি আর মনে হচ্ছে না পারবো, আমাকে ড্রোন ফোন অ্যাটাক করতে হবে। তো এখানে ভাই হাত আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে মারছি, একটু একটু করে মেরেই সরে যাচ্ছে, কারণ এ ভাই মেরে দেবে ভাই। এর একবার এ লাগলেই আমার ভাই চাটনি হয়ে যাবে। তো তো ইলেকট্রিক শকটা দিয়ে দিয়েছি, আশি করে হেলথ যাচ্ছে, কিন্তু ইলেকট্রিক শকটা ভাই চার্জ হতে বিশাল টাইম লাগছে। তো ড্রোন নিয়ে এসেছি ভাই, ড্রোন দিয়ে হামলা করবো। আর ড্রোন দিয়ে দেখতে পাবে, যখন ওই ড্রোন নিয়ে আসছি না, এ ভাই স্যাক স্যাক হেলথ যাচ্ছে, কেননা ড্রোন দিয়ে হামলা করছি, আমিও মারছি, তাহলে হেলথটা প্রচুর তেড়ে তেড়ে যাচ্ছে। তো এরকমই করতে হবে আমাকে, ড্রোন দিয়ে হামলা করবো আর এরকম তাড়া করেই মারতে হবে। তো মেরেই দেবো, টেনশান নিতে হবে না, ইজি গেম, মেরেই দেবো। আরে ভাই ও ভাই ঠেলে ফেলে দিয়েছে। তো ঠিক আছে ভাই, হালকাই নিলে হবে না ভাই, ইলেকট্রিক শক ফক দিতে হবে। হেলথ একদম কমে দিয়েছে দেখি গাইস, একটুখানি হেলথ বাকি, আরে একটুখানি মারলেই হয়ে যাবে। তো এখানে দেখো মারছি, আরে ও ভাই ভাই না ভাই না, ও ভাই সাব ভাই পুরো হেলথই আমার নেই আর, একটা শটেই ভাই আমার হেলথ একদম একটুখানি করে দিয়েছে। ওর যেমন আমারও সেরকম করে দিয়েছে। আপাতত আমি ড্রোন নিয়ে এসেছি, ড্রোন দিয়ে মারতে হবে। তো কী করে দিয়েছে ভাই, মেরে দিয়েছি ইজি ভাই, ইজি ভাই মেরে দিয়েছি ভাই। ভাই হার্টবিট ভাই তেজ হয়ে গেছিলো ভাই, লাস্ট টাইমে আমাকে ভাই মেরে দিচ্ছিলো ভাই সাব। ভ্যানম ভাই বিশাল খতরনাক ভাই ক্রিয়েচার আছে বললে হবে না। তো ঠিক আছে, ভ্যানমকে আমরা মেরে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নেক্সট মিশনও স্টার্ট হয়ে গেছে, যেটা ভাই আমি এদিকে কেন যাচ্ছি, আমাকে জেট স্কি কোথায় গেল আমার জেট স্কি? আরে ইয়ার জেট স্কি ভাই চার্জ হয়নি, জেট স্কিটা কোথায় গেল ইয়ার? তো জেট স্কি জেট স্কি ভাই চার্জ হচ্ছে না, আমাকে এমনি যেতে হবে। তো ওই জায়গাটায় আমাদের মিশনটা আছে, ওই জায়গাটা ভাই ঝুলে ঝুলেই যায়। তো মিশনের মিশনের স্পটে চলে এসেছি, আর এখানে চারজন আছে মনে হচ্ছে, হ্যাঁ চারজন আছে, যার মধ্যে একজনের কাছে মেশিন গান আছে, কিন্তু আমার কাছেও ভাই ইলেকট্রিক অ্যাটাক আছে, দেখতে পাচ্ছি ইলেকট্রিক অ্যাটাক দিয়ে দেবো ইয়ার, পুরো সবাইকে চাটনি করে দেবো। দেখতে পাচ্ছ ভাই একে হাতা দিয়ে মারবো। তো ভাই এই মেশিন গানওয়ালাটা ভাই বিশাল পেঁয়াজি করছে ভাই, পুরো মেশিন গান দিয়ে একবার মারছে, একবারেই ভাই চাটনি হয়ে যাবো আমি। তো আপাতত ভাই এদেরকে মেরে দিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ ভাই একটু একটু করে হেলথ যাচ্ছে, চারজন আছে তো তাই একটু অসুবিধা হচ্ছে। ড্রোনটা আনতে হবে ভাই, ড্রোন নিয়ে আয় চাটনি কর ওকে। তো ড্রোন একজনকে মেরে দিয়েছে, দুজনকে মেরে দিয়েছে, আর তিনজনকেও মেরে দিয়েছে। ও ভাই আমি একজনকে মেরেছি মাত্র। আর এদের মারতেই ভাই এদের বস একটু রেগে গেছে, দেখতে পাচ্ছি হেলিকপ্টার থেকে ঝাঁপ মেরে দিয়েছে, কিন্তু জানে না আমিও চাটনি করার জন্যই এসেছি। তো দেখতে পাচ্ছ ভাই এর বসটাকে ভাই ইজি চাটনি করবে, দেখ ইলেকট্রিক শক দেবো এদের। লে ভাই ইলেকট্রিক শক নে, লে ভাই চাটনি হয়ে যা। ও ভাই সাব ভাই একটা দিয়ে মরে গেছে। ও ভাই ভাই ভাবলাম মানে এসে ভাই বস মানুষ ভাই একটুখানি ভাই মারামারি করবে, কিন্তু না ভাই একটা দিয়ে চাটনি হয়ে গেছে। তো ঠিক আছে, এখান থেকে আমরা নেক্সট ফাইটে যাবো, যেটা আমাদের কাছেই আছে, আচ্ছা এই বিল্ডিংটাতেই আছে, এই বিল্ডিংটার একদম টপে আছে, যেটা আমি বুঝতে পারছি। তো কী হলো রে ভাই, আরে জানা ইয়ার। ওকে, তো আমরা বিল্ডিংয়ের টপে চলে এসেছি, আর এখান থেকে জেল থেকে পালানো কিছু ক্রিমিনাল চলে এসেছে, যাদের আমাকে মারতে হবে ইলেকট্রিক শক দিয়ে। লে ভাই ইলেকট্রিক শকটা নিয়ে আর চাটনি হয়ে যা। তো ভাই সবাইকে সবাই ড্যামেজ খেয়েছি ইলেকট্রিক শকটাতে, ভালো কথা হচ্ছে এইটাই। তো আপাতত ভাই সবাই ডান্ডা মান্ডা দিয়ে মারছে ভাই, হেলথ একদম ভাই হেলথ কমে দিয়েছে আমাকে, আমি ভাবছিলাম কমে না, আপাতত ড্রোন আমি নিয়ে এসেছি, ড্রোন দিয়ে হামলা করা হবে এদের ওপরে। নে ভাই চাটনি হয়ে যাবে ভাই, বিশাল পেঁয়াজি করছিলিস তো তোরা, জেল থেকে পালাবি, জেল থেকে পালিয়ে বাঁচবি না। তো ভাই ড্রোন একজনকে মেরে দিয়েছে, দুজনকেও মেরে দিয়েছে ভাই, ড্রোনটাই সবাইকে মেরে দিয়েছে, আমি বেশি কাউকে মারিনি, ড্রোনটাই সবাইকে মেরে দিল আর কি। তো এই মিশনটাও আমরা কমপ্লিট করে দিয়েছি, আর পুরো একদম দেখিয়ে দিয়েছি যে আমি খেসের। আর স্যুটটাও খাতারনাক লেভেলের আছে, যারা যারা খেলোনি তারা অবশ্যই খেলতে পারো। স্পাইডার ফাইটিং গেমটার নাম, খুব সুন্দর গেম, আমি তো কয়েকদিন ধরে খেলছি, খুব সুন্দর। আর ইলেকট্রিক অ্যাটাকটা ভাই খাতারনাক দেয় এরকম তারা গোছের, তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো গেমটা। আর আজকের এই গেম প্লেটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্টে জানাও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কী করছো, আমি এরকম তারা গেম প্লে প্রতি একদিন ছাড়া ছাড়াই আপলোড করে থাকি, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের আমার নেক্সট যেসব ভিডিও আছে সেগুলো দেখতে পারেন ফ্রিতে একদম। তো দেখা হচ্ছে তাহলে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।